ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই প্রার্থনা করব, ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। সবার আগে কথা বলতে চাই আজকে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার যে ম্যাচ, সে ম্যাচটি শুরু হতে যাচ্ছে ঠিক সন্ধ্যা 7:30 এবং এইটা কিন্তু একদমই ডিসাইডার। মানে বাংলাদেশ যদি ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু একটা দুর্দান্ত ব্যাপার হবে। পাশাপাশি লিটন কিন্তু লাস্ট ম্যাচে যে পারফরমেন্স দেখিয়েছে সেটা কিন্তু আসলে ছেড়ে দেওয়ার মতো নয়, 77 রান। এবং অনেকে এটা নিয়ে অনেকভাবে ট্রল করছেন যে Liton Das 200 ম্যাচের জন্য কনফার্ম হয়ে গেল। এখন এটা কিন্তু অবাস্তব কিছু না। Liton Das আজকের এই ম্যাচটা পারফরমেন্স করার মাধ্যমে কিন্তু, মানে ওই দিনের ওই ম্যাচটা পারফরমেন্স করার মাধ্যমে কিন্তু 200টা ম্যাচ কনফার্ম করে ফেলেছে এবং সেই ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার সন্দেহ নেই। তো যথারীতি এবার কিন্তু বাংলাদেশ দলটা মানে একটা হাড্ডাহাড্ডির লড়াই দিচ্ছে। টি-20তে একটি ম্যাচ হেরেছে, একটি ম্যাচ জিতেছে, আরেকটি ম্যাচ বাকি যেটা আজকে একটু পরে অনুষ্ঠিত হবে। So hope for the best, Bangladesh কিন্তু ভালো করতে হবে এবং আশা করি বাংলাদেশ ভালো করবে। যদি Liton Das আজকেও যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে ধরে নিতে হবে আগামী 200 ম্যাচের জন্য Liton Das কনফার্ম। এবং আপনারা সবাই, আমি লক্ষ্য করেছি আপনারা আমাদের ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করতে খুব একটা, মানে আমি জানি না কেন এরকম করেন। তো লাইক টাইক দিবেন, লাইক দিলে যেটা হয় আমরা কিন্তু আসলে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আস্তে আস্তে গ্রো করতে পারি এবং আস্তে আস্তে আসলে মানে আমরা আরও দূরে যেতে চাই, আরও সামনের দিকে যেতে চাই আপনাদের সাথে নিয়ে। এবং আরেকটা সুসংবাদ আছে, সেটা হচ্ছে Shakib Al Hasan বাংলাদেশ দলে ফেরত আসতে যাচ্ছেন। Shakib Al Hasan দলে ফেরত আসাটা একটা মানে প্লাস পয়েন্ট হবে, পাশাপাশি দলটা অভিজ্ঞ হবে। এখন কিন্তু আসলে অভিজ্ঞতার অনেক অভাব দলটায়। Shakib Al Hasan আসলে বাংলাদেশ দলটা একটা অন্য জায়গায় পৌঁছে যাবে। সব দলমত নির্বিশেষে আসলে খেলাটা ইম্পর্টেন্ট, তো খেলাটাকে একটু প্রাধান্য দেওয়া হোক, এটাই আসলে আশা করব। তো যাই হোক, আসলে লাস্ট ম্যাচ দেখার পর আসলে আমি খুবই হতাশ হয়ে গেছি। বাংলাদেশ দল এভাবে ম্যাচটা জিতে গেল এবং মানে লিটন ভাই যে এইরকম পারফরমেন্স করে দিবে এটা আসলে আমি এক্সপেক্ট করি নাই। এবং আমি চিন্তা করতেছি যারা ডিসকাউন্টে লিটনের নামে ডিসকাউন্ট অফার দিতেছিলেন তাদের কি অবস্থা। আসলে তাদের তো ব্যবসা বন্ধ, ব্যবসা তো পুরো লাটে উঠে গেছে। এটা নিয়ে আমি আসলে খুব কনফিউজ। কিন্তু পাশাপাশি আসলে দোয়া করি যে Liton Das আরও ভালো পারফরমেন্স করুক, আরও ভালো ভালো পারফরমেন্স করে আমাদেরকে আসলে মুগ্ধ করুক এবং যারা লর্ড আছেন মানে তাদের কাতার থেকে তিনি চলে যাক। আমরা আসলে কেন ক্রিকেটারদের একটু ট্রল করি? Because of আমরা চাই যে ক্রিকেটাররা নিজেদের খেলার প্রতি শতভাগ সতর্ক হোক এবং ভালো খেলুক, এটাই আমরা চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে।